গুড আফটারনুন বন্ধুরা, চলে আসলাম আজকের আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো তোমাদেরকে সকলকে স্বাগতম আমাদের চন্দ্রস ফ্যামিলির ব্লগে। তো আজকের ভিডিওটা শুরু করছি কিন্তু রাস্তা থেকে। তো আজকে যাচ্ছি একটু বাপের বাড়ি। তো বাপের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সমস্ত কিছু কম বেশি শেয়ার করার চেষ্টা করবো। তো বাপের বাড়িতে যেতে যেতে ভাবলাম রাস্তায় মাঠে যা যা চাষ হয়েছে একটু কম বেশি দেখছিলাম, দেখতে দেখতে এত ভালো লাগছিলো, তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করা যাক। তো দেখতে পাচ্ছ সব মানে কিন্তু এখানে মাঠে কিন্তু জমিগুলোতে সব ধান চাষ করা হয়েছিল, সেগুলো সব কাটা হয়ে গেছে। এরপরে সব সর্ষে চাষ হয়েছে। আমাদের এখানে পুরোটাই কিন্তু সর্ষে চাষই হয় এই সময়টা, এই শীতের সময়টা। তো এখন সর্ষে চাষ হচ্ছে, সব কিন্তু ছোটো ছোটো ভালো গাছও উঠে গেছে। তার সাথে সাথে আরও কী কী সব চাষ হয়ে থাকে এই সময়টা। তো যাই হোক, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম সর্ষে চাষ হয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বাড়িতে যাচ্ছি একটা বিশেষ কারণে। একটু এখন বাজে মোটামুটি তিনটে, আড়াইটা কি তিনটে মতন। আমি আর ছেলে যাচ্ছি, বড় ছেলে। তো আমরা এই দু তিন ঘন্টা মতন থাকবো, তারপরে চলে আসবো। তো দেখো চলেও এসেছি বাড়িতে। তো বাড়িতে এসেছি একটা সত্যি বলতে বিশেষ কারণে। তো দেখতে পাচ্ছ আমি সোনা বাবাকে নিয়ে একটু মাঠের দিকে যাচ্ছি।
হুম,
তো আমার শাশুড়ি মায়ের কাজ আছে কয়েকদিন বাদেই।
হ্যাঁ বলো।
তো হয়তো এই ভিডিওগুলো তোমরা অনেকটাই পরে পাচ্ছ বন্ধুরা, কিন্তু শাশুড়ি মায়ের বাৎসরিক কাজ, তো সেই কাজের জন্য একটু নিমন্ত্রণ করার জন্য এই বাড়িতে এসেছিলাম।
হ্যাঁ, কোন পাশে? কালকে ঘর বানাবা?
তো ভাবলাম একটু ঘুরেও যাই, একটু নিমন্ত্রণও করে যাই।
চলো।
তো যাই হোক, সোনা বাবাকে নিয়ে একটু মাঠে এসেছি, মাঠে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কি দুষ্টুটাই না করছে আর খেলা করছে, আর আমাকে নানান রকমের কথা এটা ওটা প্রশ্ন করেই চলেছে।
ও ভাই সাব, এই
তো চলো ও কি করছে দেখাই তোমাদেরকে।
হ্যাঁ,
তুই একবার এদিক এদিক দিয়ে ওই লাফ দে, লাফ দে, লাফ।
ইমন লাভ দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এখানেও কিন্তু সর্ষে চাষ হয়েছে। আমাদের এই যেই জমিটার উপর দিয়ে হেঁটে যাচ্ছে এটা হচ্ছে আমাদের জমি। তো আমাদের জমিতেও সর্ষে চাষ হয়েছে। তো আমাদের জমিটা একদম মাত্র বোনা হয়েছে, তো ছোট ছোট গাছ হয়েছে। আর এই জমিটা দেখো এখন সন্ধে মানে নেমে এসছে, যার জন্য মানে একটু মানে ওয়ে মানে যেহেতু সন্ধে নেমে এসছে সেই কারণে ভালোভাবে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না বা দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, কিন্তু এটা আর একটু আগে আসলে হয়তো দেখাতে পারতাম। একদম সারাটা মাঠ পুরো হলুদ আর সবুজ হয়ে রয়েছে, তাও এখন অল্প অল্প। আর দেখেছো এই দুষ্টুটা কী কী করছে, ও ওকে নিয়ে আসা মানে ও এইসবই করে যায়। আবার এটা ওটা প্রশ্নও করে, আবার এটা ওটা বুঝিয়েও বলে দেয় যে এটা ওটা কোথায় কি হচ্ছে না হচ্ছে। এই সর্ষে গাছ একটা তুলে ফেললো, আবার কেউ যদি দেখতে পায় এই নিয়ে অশান্তি হবে। তো ওকে নিয়ে চলে যাব বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু অল্প জমিতে মানে দেখা যাচ্ছে, আর মানে মাসখানেক পরে পুরো মাঠ জুড়ে একদমই হলুদ হলুদে ভরে যাবে। তো তখন আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো একদিন। তো দেখতে পাচ্ছ এখন ওকে নিয়ে বাড়ি চলে যাব, কারণ ও এইরকম মাঠের দিকে গেলে না জমিগুলোতে চাষগুলো করেছে, পরে নষ্ট টষ্ট হয়ে গেলে কেউ কিছু বলবে, তার জন্য চলে যাব এখন।
তো চলো বন্ধুরা, আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই এখান থেকে গিয়েই বাড়িতে আর হয়তো সময় দিতে পারবো না, বাড়িতেই বাড়ি চলে যাব। তো দেখো বন্ধুরা, চলেও এসেছি। আমার বাড়িতে আসার সময় আমার ছেলের বন্ধুর বাড়িতে একটু সত্যনারায়ণের পুজো দিয়েছিল, তো সেখান থেকে একটু প্রসাদ নিয়ে চলে আসলাম। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই পেজটাকে ফলো করে আমাদেরকে সাপোর্ট করো বন্ধুরা। আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।